দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা চলে এসেছি পাবনা জেলার ছাইকোলা গ্রামে মোহাম্মদ আব্দুল লতিফ ভাইয়ের মহিষের খামারে। তো প্রিয় বন্ধুরা, উনি কিন্তু এটা কিন্তু মহিষের খামারও ধরা চলে, আবার বিক্রয় কেন্দ্র ধরা চলে। তো এখানে কিন্তু আসলে বিক্রয় আমাদের আব্দুল লতিফ ভাই করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা আব্দুল লতিফ ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি কিভাবে এই মহিষগুলো বিক্রয় করছেন এবং কত টাকা দিয়ে বিক্রয় করছেন সেই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দিব। এবং আপনাদের যদি মহিষগুলো পছন্দ হয় অবশ্যই অবশ্যই আব্দুল লতিফ ভাইয়ের সঙ্গে কথা বলে মহিষগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দূর থেকে তো আসলে আপনার খামারের আহ মানে আমার বন্ধুদেরকে দেখানোর জন্য আমরা চলে এসেছি। তো আসলে এই মহিষগুলো যে আপনি ক্রয় করছেন, মানে কোথায় থেকে ক্রয় করছেন এই মহিষগুলো?
আমার মোষ আসে যখন বর্ডার খোলা থাকে তখন ইন্ডিয়া থেকে আসে, যখন বর্ডার বন্ধ এখন ওই সুনামগঞ্জ থেকে, ওই কুড়িগ্রাম থেকে, বিভিন্ন জায়গায় থেকে থেকে আসে।
আচ্ছা
মানে চরের থেকে কিনে কিনে যখন গাড়ি লোড হয় তখন গাড়ি করে নিয়ে আসি, নিয়ে আসে আমি আমার খামারে নিয়ে আসে, তারপরে অনলাইনে বিক্রি করি এবং অফলাইনেও চলে খুব।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই আপনার এই মহিষগুলো পাইকারি মানে কোন জেলায় কোন জেলায় এখন পর্যন্ত আপনি দিছেন?
আমি পাইকারি বেশি বাংলাদেশ ধরিয়ে দিছি।
আচ্ছা, সম্মানিত বন্ধুরা, আব্দুল লতিফ ভাই
কয়দিন আগে কক্সবাজারে দিলাম এক গাদি মোষ।
তার কণ্ঠেই কিন্তু আপনারা শুনতে পেলেন, উনি কক্সবাজারও কিন্তু এখন পর্যন্ত মহিষ পাঠিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু উনি মহিষ পাঠায়, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু মহিষ দেখাই, ঠিক আছে। তো ভাই আপনি একটু জোড়া সিস্টেমে দেখাবেন না এমনি দেখাবেন? তো ভাই আসলে যে যে জোড়াটা আমরা ধরছি, ঠিক আছে, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
জি, এই জোড়াটা একদম চিপ রেটে বলে দিছি এক লক্ষ বারো হাজার টাকা, দশ হাজার টাকা হলে বিক্রি হবে।
তো এগুলোর বয়স কতদিন?
এটা বয়স হয়েছে আট থেকে নয় মাস, দশ মাস এরকম করে বয়স হয়েছে। সর্বনিম্ন আমার কাছে পঁচপান্ন হাজার ছাপ্পান্ন হাজার টাকা মোষ, তারপরে আছে পঁচাশি, আশি, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর পাইকারি।
তো সম্মানিত বন্ধুরা, আব্দুল লতিফ ভাইয়ের কাছে কিন্তু সবসময় মহিষ থাকে। আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর। তো আপনারা যে কোনো সময় যোগাযোগ করে কিন্তু আব্দুল লতিফ ভাইয়ের কাছ থেকে মহিষ ক্রয় ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আরো কিছু শুনবো। ভাই আপনি কি শুধু ক্রয়ই করেন না বিক্রয় করেন?
জি, ক্রয় করি বিক্রিও করি।
আচ্ছা, মানে ক্রয় করেন বিক্রয় করেন।
জি, আগে কিনা তারপরে বিক্রয়।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের কাছ থেকে কি ক্রয় করেন?
জি জি জি, তাও করি।
তো সম্মানিত বন্ধুরা, আমাদের আব্দুল লতিফ ভাই কিন্তু আসলে কেউ যদি মহিষ বিক্রি করতে চান তাও কিন্তু ভাইয়ের কাছে ফোন দিলে উনি গিয়ে দেখে শুনে তারপরে ক্রয় করবেন।
আমি যা দেখে শুনে দাম দর করে নিতে পারবো।
ঠিক আছে, বুঝতে পারছি বিষয়টা। ভাই এই যে এই মহিষটা যে দেখতে পাচ্ছি মুরাজাত, এই মহিষটার আসলে দাম কত টাকা হতে পারে?
ওইটা মোড়া, মোড়া বকনা। এটার দাম হচ্ছে চাওয়া দাম পঁচাশি, বেচা দাম আশি হাজার।
আশি হাজার টাকা হলে এই মহিষটা বিক্রি করে দিবেন।
জি জি, এই তলাটা দেখেন একটা, এই যে মোড়ার বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন চামড়াটা, এটা হচ্ছে মোড়ার বৈশিষ্ট্য। এই যে শিংটা হালকা বেঁকা হয়ে যাচ্ছে, তারপরে তলাটা দেখেন, তলাটা দেখেন,
তো প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের মহিষ কিন্তু দেখানোর চেষ্টা করলাম। তো আরো কিছু মহিষ আছে, এই যে সাদা মহিষটা, এটা কি জাতের মহিষ? এটা
এটা হচ্ছে এটা হচ্ছে গোলাপি ষাঁড় বাচ্চা, গোলাপি।
এটার এটা
এগুলা সচরাচর অনেক দাম হয়, অনেক বেশি দাম হয়।
আচ্ছা,
এগুলার গোস্ত লাগে, প্রচুর পরিমাণ গোস্ত লাগে, তো বারো মণ, চোদ্দ মণ, পনেরো মণ করে গোস্ত লাগে।
এগুলোর কেমন দাম দিচ্ছেন এখন বর্তমানে?
এগুলোর দাম দিচ্ছি পঁচাশি হাজার টাকা পিস।
মানে পার পিস পঁচাশি হাজার টাকা।
জি জি। কোনো দর্শক ভাই যদি পাইকারি নেয় আটটা, দশটা, পাঁচটা, তার জন্য একটু ছাড় হবে।
তো সম্মানিত বন্ধুরা, আমরা আব্দুল লতিফ ভাইয়ের কালেকশনে অনেকগুলোর দামই শোনানোর চেষ্টা করলাম। তো অবশ্যই অবশ্যই যারা মহিষ ক্রয় করবেন অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছ থেকে কিন্তু যে কোনো সময় ফোন দিয়ে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা মহিষ ক্রয় করতে পারবেন। তো আমরা ঠিকানাটাও বলে দিয়েছি এবং স্ক্রিনে ফোন নাম্বার থাকবে। এবং আমাদের এই চ্যানেলটা যারা এখনো এখনো যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।